বিশেষ করে আজকের যে মাহফিল যার উদ্দেশ্যে, যিনি রমজান শাহ রহমতুল্লাহি আলাইহি, ওনার স্মরণে আজকের মাহফিল যেন আল্লাহ পাক কবুল করেন, সকলে বলেন আমিন। আমিন। আমরা একটু দোয়া করি মুর্দাগানদের জন্য, কবরবাসীদের জন্য, সকলে হাত উঠান, আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. এলাহি গরকে দরিয়া গুনাহম تو می‌دانی و دست گواهم، تو می‌دانی و دست گواهم. من نگنجم در زمین و آسمان، لیکن گنجم در قلوب مؤمنان. قادر قدرت داری بر کمال، أنت حسبي أنت ربي ذو الجلال. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار، وقنا عذاب سكرة الموت، وقنا عذاب القبر، وقنا عذاب الحشر، وقنا عذاب الميزان، وقنا عذاب الپلصراط، وقنا عذاب يوم القيامة يا رب العالمين. মাবুদ, কসবা উপজেলার অন্তর্গত ঐতিহ্যবাহী চাপিয়া গ্রামের আল্লাহ তাআলা উদ্যোগে, গ্রামবাসীর উদ্যোগে রমজান আলী শাহ রহমতুল্লাহ আলাইহির স্মরণে 99তম উরুস মোবারকের মাহফিলে তোমার দরবারে আমরা হাত বাড়াইলাম। সভাপতি হযরত মাওলানা হাফেজ সোহরাব হোসেন সাহেব, পেশ ইমাম চাপিয়া কেন্দ্রীয় জামে মসজিদ, প্রধান বক্তা বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ মুফাসসির কোরআন হযরত মাওলানা পীরজাদা সৈয়দ মুখলেসুর রহমান মান্নান সাহেব, বিশেষ বক্তা আয় আল্লাহ আশরাফুদ্দিন সাহেব। আয় আল্লাহ তাআলা, বিশেষ করে এই মাহফিলে আমন্ত্রিত ওলামায়ে কেরাম, মুরব্বিনে এজাম, যুবক ভাইদের নিয়ে তোমার শাহী দরবারে আমরা হাত বাড়াইলাম। বাদে মাগরিব থেকে এশা পর্যন্ত আলোচনা করা হয়েছে। আল্লাহ তাআলা, এশার নামাজ কি বাদ আমি গুনাহগার নালায়েক খাকসার তোমার দরবারে তোমার কোরআনে হাকিম থেকে তেলাওয়াত দিলাম, দুরূদ সালাম আদায় করলাম, জিকির আজকার করলাম, খাতা কসুর ভুল ভ্রান্তি নিজ গুণে মাফ করে দাও। সওয়াবগুলি লক্ষ লক্ষ কোটি কোটি গুণে বাড়াইয়া সোনার মদিনায় দয়াল নবীজির রওজা আনোয়ারে পৌঁছায় দাও রে আল্লাহ। আহলে বাইত, উম্মাতুল মুমিনিন, সাহাবায়ে কেরাম, শুহাদায়ে কেরাম, আইম্মায়ে কেরাম, আউলিয়া কেরামের রুহে পাকে তুমি পৌঁছাইয়া দাও। আয় আল্লাহ তাআলা, 360 সর্দার আউলিয়া কেরামদের সর্দার শাহজালাল শাহ পরান ইয়ামানি রহমতুল্লাহ পাক পৌঁছাইয়া দাও। খাস করে আড়াইবের জমিনে পীর কামেল শাহ সুফি আল্লামা আলহাজ হযরত মাওলানা আবু সাইদ আসগর আহমদ আল কাদেরী রহমতুল্লাহ পাক রুহে পৌঁছাইয়া দাও। পীর কামেল আল্লামা গোলাম হাক্কানী পীর সাহেব রহমতুল্লাহ পাক রুহে পৌঁছাইয়া দাও। আল্লাহ তাআলা, সতেরো শরীফের জমিনে 4500 কুতুবের সর্দার কুদওয়াতুস সালিকিন জুবদাতুল আরিফিন কুতুবুল ইরশাদ পীর কামেল শাহ সুফি আল্লামা আলহাজ হযরত মাওলানা পীর প্রফেসর আব্দুল খালেক রহমাতুল্লাহ পাক রুহে পৌঁছাইয়া দাও। মাবুদ, এই চাপিয়া গ্রামে শায়িত মরহুম মগফুর রমজান আলী শাহ রহমাতুল্লাহ পাক রুহে পৌঁছাইয়া দাও। আল্লাহ তাআলা, এই গ্রামের চতুর্পাশে যারা অন্ধকার কবরে শুয়ে আছে আল্লাহ, প্রত্যেকের কবরকে তুমি জান্নাতের টুকরা বানায়া দাও। গুনার বোঝা মাথা লইয়া আমরা কান্দিছি, মাফ কইরা দাও ওগো মাবুদ এলাহি। বলেন না আল্লাহ। মহব্বতে ডাক দিয়ে বলেন না আল্লাহ। আব্বা আম্মা আছে আমরার আল্লাহ কবরে, মাফ কইরা দাও দয়াল নবীর খাতিরে। নানা নানি আছে যার আল্লাহ কবরে, মাফ কইরা দাও দয়াল নবীর খাতিরে। আদর করিয়া মানুষ আল্লাহ বানাইয়া, কেমনে দিবা জাহান্নামে ফালাইয়া। নিজের হাতে বান্দা তুমি আল্লাহ বানাইয়া, কেমনে দিবা জাহান্নামে ফালাইয়া। সকলেরও দরজা হইতে আল্লাহ ফিরিয়া, তোমার দরজাতে রইলাম বসিয়া। তুমি যদি মাফ না করো আল্লাহ বান্দারে, বলো মাবুদ বান্দা যাবে কার কাছে? তুমি যদি মাফ না করো আল্লাহ আমরারে, বলো মাবুদ আমরা যাব কার কাছে? রাব্বুল আলামিন, এই মাহফিলের খাতিরে ছোট বড় বালেক নাবালেক মেয়ে পুরুষ মাবুদ জিন্দা মুর্দা সবাইকে তুমি মাফ করিয়া দাও। যে যুবকেরা তোমার একজন নেককার বুজুর্গ ব্যক্তির স্মরণে, ওলির স্মরণে মাহফিল আয়োজন করেছে আল্লাহ, যুবক ভাইগুলো তুমি কবুল আর মঞ্জুর করে নাও। ব্যবসা বাণিজ্যে, চাকরি নকরিতে, কামাই রোজগারে বরকত দান করো আল্লাহ। আল্লাহ তাআলা, মরহুম মগফুর মোহাম্মদ সেন্টু মিয়া সাহেব দুনিয়ায় নাই। আল্লাহ হাসান ভাইয়ের চাচার জন্য দোয়া চেয়েছে, আল্লাহ তার চাচাই মাহফিলের জন্য খাটাখাটনি করেছে, আল্লাহ, আল্লাহ তার চাচার কবরকে জান্নাতের বাগান বানায়া দাও। আল্লাহ যিনি মাহফিলের আল্লাহ বিশেষ করে তোমার এই নেককার বান্দার খেদমত করে আল্লাহ মেহেরবানি করে ওনার হায়াতের মধ্যে নেক বরকত তুমি দান করে দাও। পর্দানিশী মা বোনদের নামাজি বানায় দাও, মুত্তাকি বানায় দাও। এ এলাকার বেনামাজি মানুষের নামাজি বানায় দাও। যারা নামাজি বান্দা তাদের তুমি আরো বুজুর্গ বানায় দাও। আল্লাহ তাআলা গোটা বাংলাদেশে তোমার খাস রহমত তুমি নাজিল করিয়া দাও। কার কি সমস্যা দয়া করে তুমি সমাধান করে দাও রে আল্লাহ। কারো মনের ব্যথা, কারো দুঃখ কারো কাছে বলে না, তুমি মাওলা তো দিলের বাসনা, দিলের খবর জানার বাকি রাখো না গো আমার আল্লাহ। আমাদের যার যত নেক বাসনা কামনা সমস্ত বাসনা করে পূরণ করে দাও। হজ্জে মাবরুরা জিয়ারতে মদিনা আমাদের নসিব করে দাও আল্লাহ। স্কুল, কলেজ, মাদ্রাসা, ইউনিভার্সিটি পড়াশোনা করে যারা, আল্লাহ তাদেরকে তুমি উচ্চ মাকামে পৌঁছাইয়া দাও। আল্লাহ রায়বেরি মাদ্রাসার প্রভাষক আমার পূর্বে আল্লাহ হযরত মাওলানা আশরাফুদ্দিন সাহেব আলোচনা করেছে, কি সুন্দর, দয়া করে কবুল করো আল্লাহ। মেহেরবানি করে মাহফিল জান্নাতের বাগান হিসাবে কবুল করে আনা। হাশরের ময়দানে আমাদের জন্য একটা নাজাতের জরিয়া বানায়া দাও। মাবুদ, মাইকের আওয়াজ যত দূরে যায়, এলাকার কবরের আযাব কিয়ামত পর্যন্ত তুমি মাফ দিয়া দাও। আগামী 8 জানুয়ারি মাদলা নূরে মদিনা হাফিজিয়া মাদ্রাসা বেলালিয়া দরবার শরীফ কবুল করো আল্লাহ। আলেম ওলামা আসবে, মেহমানগণ আসবে, আল্লাহ দয়া করে মাহফিল তুমি কবুল করে আনাও। আল্লাহ তাআলা টাকা দিয়া, পয়সা দিয়া, শ্রম দিয়া, বুদ্ধি দিয়া জান্নাতের বাগান যারা সাজাইলো আল্লাহ, তাদের দিলের সমস্ত বাসনা তুমি পূরণ করে দাও। সকলের অভাব দূর করিয়া দাও, অসুস্থ বিমারে থাকলে শেফা দান করিয়া দাও। মা বোনদের তাপসী রাবিয়া বসরির মতন অলির দরজা নসিব করিয়া দাও। আল্লাহ, পঞ্চম শ্রেণীর বৃত্তি পরীক্ষা চলছে, অষ্টম শ্রেণীর আল্লাহ বৃত্তি পরীক্ষা চলছে মাদ্রাসা স্কুলে, আল্লাহ দয়া করে তুমি কবুল করো আল্লাহ। আমি গুনাহগার লেশিয়ারা দারুস সুন্নাহ দাখিল মাদ্রাসার ভারপ্রাপ্ত সুপার হিসেবে দায়িত্বে আছি আল্লাহ, মেহেরবানি করে আমি গুনাহগারকে তুমি কবুল করে আনাও। আমার সহকর্মীদের তুমি হায়াতে তৈয়বা তুমি দান করে দাও। আল্লাহ, তিন শ্রেণীর মানুষ নিয়ে তোমার দরবারে হাত বাড়াইলাম। কারো মা আছে, কারো আব্বা নাই, কারো আব্বা আছে, কারো মা দুনিয়ায় নাই। আমারও তো আব্বাও নাই, আম্মা দুনিয়া নাই রে আমার আল্লাহ। আমার মা, মা গো, আমি তোমায় ভুলতে পারি না প্রাণের মা, মা গো, আমি তোমায় ভুলতে পারবো না। কত আদর করছো মা গো, দুধ কলা খাওয়াইয়া। আজ বুঝি মা শুইছ তুমি আমারে ফেলাইয়া, আমার মা, মা গো, বলো মা গো, থাকি আমি তোমায় কেমনে ভুলিয়া। প্রাণের আব্বা, বলো বাবা, থাকি তোমায় কেমনে ছাড়িয়া। পড়েন সবাই, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। সকলে পড়ুন, রব্বির হামহুমা কামা রব্বায়ানি। আল্লাহ, হাসান ভাই দোয়া চায়, কবুল করো, মঞ্জুর করো, তার বংশের কবর আযাব মাফ করে দাও। আল্লাহ, তার ছেলে মেয়ে এনায়েত বানিয়ে দাও। যে যুবকেরা আমাদেরকে আগাই এনেছে, আল্লাহ, যুবকদেরকে ইমাম হাসান হুসেনের সঙ্গে তুমি জান্নাত দিয়ে দিও আল্লাহ। ইসলামের বীর মুজাহিদ বানায় দাও আল্লাহ। এই এলাকার মানুষগুলারে তোমার হাতে আমানত করলাম, দয়া করে সকলের জামিন আর জিম্মাদার হয়ে যাও। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকি নূর আরশি মুহাম্মাদি ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন, আমিন, বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।